সকাল সকাল বাড়িতে পুলিশ দেখে চমকে যায় সবাই। আফজাল রাগী দৃষ্টিতে পুলিশের দিকে তাকিয়ে আছে। সবাই নাস্তা করছিল। ঠিক সেই সময় দারোয়ান এসে বলল বাড়িতে পুলিশ আসছে। গেটের বাহিরে প্রচুর সাংবাদিক। পুলিশের সামনে মেঘলা আর ফাহিম এসেছে। আমেনা বেগম ভয় পেয়ে গেছে, ছেলের বউ বুঝি কিছু করে বসলো। পুলিশ দেখে আমেনা বেগম মেঘলার কাছে গিয়ে হাত ধরে সাইডে নিয়ে আড়াল করলো মেঘলাকে। বেশ অবাক হলো শাশুড়ি আচরণে।
কি হয়েছে আন্টি?
ভয় পেও না, আমরা আছি। কি করেছো? পুলিশ কেন তোমাকে ধরতে এসেছে?
আন্টি, তেমন কিছুই নয়।
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, আমি দেখছি। পুলিশের সামনে তুমি আসবে না একদম।
মেঘলা বাধ্য মেয়ের মতো মাথা নাড়ল। আমেনা বেগম মেঘলাকে রেখে আসলেন। ইতিমধ্যে বাড়ির সব সদস্য বাড়িতে ছিল। সবাই ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। পুলিশ আফজাল সাহেবের দিকে তাকিয়ে একজন পুলিশকে ইশারা করলো ধরে নিয়ে আসতে। আফজাল রেগে বলে উঠল,
আমার দোষ।
তা তো মামা শ্বশুরবাড়িতে গেলেই বুঝতে পারবেন। এই, ওনাকে নিয়ে চলো।
আমেনা বেগম অবাক হয়ে বলে উঠলেন,
আপনারা প্রমাণ ছাড়া, কারণ ছাড়া ওনাকে নিয়ে যেতে পারেন না।
ম্যাডাম, আমরা সব প্রমাণ নিয়েই ওনাকে নিয়ে যাচ্ছি। আমাদের সব প্রমাণ সিআইডি মেঘ চৌধুরীর কাছে আছে।
ওনাকে বলুন আসতে।
স্বামী ছেলের দিকে তাকিয়ে বলল,
আপনারা কিছু বলছেন না কেন?
সিআইডি অফিসার মেঘ চৌধুরী আপনাদের বাড়িতেই আছে, জিজ্ঞাসা করে নিন। আমাদের কাজ আমাদের করতে দিন।
আমেনা বেগম আরও অবাক হলেন। হালিমা বেগম এসে আমেনা বেগমকে সাইডে নিয়ে গেল। পুলিশ আফজালকে নিয়ে বাসা থেকে বের হতেই আফজাল হাত দিয়ে মুখে ঢাকতে শুরু করলো। গেটের বাহিরে প্রচুর সাংবাদিক, সবাই ভিডিও করছে। আগামীকাল পাওয়া মেয়েদের কথা জিজ্ঞেস করছে। কালো জগতের লিডার আফজাল সাহেব কিনা। নিরুপমা শান্ত দৃষ্টিতে তাকিয়ে সব দেখল। ধীর পায়ে নিজের রুমে চলে গেল। নিরুপমার পেছন পেছন ছোঁয়া দৌড়ে মায়ের কাছে গেল। মহুয়া গিয়ে দাঁড়ালো মেঘলার পাশে। আমেনা বেগম মহুয়ার সামনে এসে বলে উঠল,
তুমি সিআইডি?
মহুয়া অবাক হয়ে বলল,
না না আন্টি।
তাহলে মেঘকে?
আজাদ চৌধুরী আমেনাকে নিয়ে সোফায় বসলেন। শ্রাবণ আহনাফ চুপচাপ বসে আছে। নির্জন অফিসে সে নিজে আসেনি। ফাহিম মেঘলার পাশে দাঁড়িয়ে বলে উঠল,
তুমি যাও, আমি আসছি।
মেঘলা আমেনা বেগমের সামনে এসে বলে উঠল,
আমি মেঘ, সিআইডি অফিসার মেঘ চৌধুরী।
আমিনা বেগম অবিশ্বাস্য চোখে তাকালেন। মেঘলা সবার দিকে তাকিয়ে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ চুপচাপ শান্ত দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে। মেঘলা অবাক আবার বলতে শুরু করলো,
আমি এক বছর ধরে চেষ্টা করছিলাম কীভাবে এই কেসের সব তথ্য বের করব, কীভাবে আসল ক্রিমিনালকে ধরব। বস্তিতে বখাটে মেয়েদের আসর করি, নিজেকে সবার সামনে বখাটে মেয়ে হিসেবে তুলে ধরি। তখনই রনি এসে প্রস্তাব দেয় এফ কোম্পানির মালিকের ছেলের গার্লফ্রেন্ড হওয়ার অভিনয় করতে। আমি অনেক ভাবলাম, শুধু তো অভিনয়, 5 মিনিটের অভিনয়, যদি আমি সবচেয়ে বড় ক্রিমিনালকে ধরতে পারি তাহলে সমস্যা কি? প্রথমে সব ঠিক ছিল, তারপর তো সব এলোমেলো হয়ে গেল। আমি মিথ্যা পরিচয় দিয়েছিলাম যেন কেউ আমাকে চিনতে না পারে, সন্দেহ না করতে পারে। ইন্সপেক্টর মীরা চৌধুরী প্রথম দেখেই আমাকে চিনে ফেলেছিলেন, কিন্তু আমার অনুরোধে কাউকে কিছু বলেননি। আমি আজ মন থেকে দুঃখিত আপনাদের মিথ্যা বলার জন্য।
মেঘলা ঘড়ির দিকে তাকিয়ে বলল,
আমাকে এখন আসতে হবে। আফজাল সাহেবের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আজাদ চৌধুরীকে জিজ্ঞেস করে নেবেন।
আজাদ চৌধুরীর দিকে তাকিয়ে মেঘলা বের হয়ে গেল। আমিনা বেগম ছাড়া সবার মুখে স্বাভাবিক, যেন এইসব সবাই আগে থেকেই জানতো। ইতিমধ্যে সব টিভি চ্যানেলগুলোতে বলতে শুরু করেছে আফজাল সাহেবের অপকর্মের কথা। আফজাল রেগে নির্জনের দিকে তাকিয়ে আছে। নির্জন হেসে বলল,
welcome শ্বশুরমশাই।
আফজাল চাইলেও মুখে কিছু বলতে পারল না, তবে মনে মনে কয়েকটা বিশ্রী গালি দিয়ে বসলো নির্জনকে। মেঘলা এসে বলল,
এখন সব স্বাভাবিক করো, সাংবাদিকদের যেতে বলো।
বাড়িতে কি অবস্থা?
জানি না।
তোমার বিষয় সবাই জেনে গেছে।
জানার বিষয় আর কত গোপন রাখবো?
হুম, তাও ঠিক।
তোমার শ্বশুরকে একটু বেশি ভালোভাবে যত্ন নিবে।
জিজ্ঞাসাবাদ আপনি করবেন।
বাইরে সব কাজ শেষ করে আস্তে আস্তে রাত হয়ে গেছে। মেঘলা বাড়িতে এসে দেখলো সব নীরব হয়ে আছে। আমিনা বেগম মেঘলাকে দেখে চুপচাপ নিজের রুমে চলে গেলেন। মেঘলা আজাদ চৌধুরীর পাশে বসলেন।
রাতের মতো সব শেষ হয়ে যাবে।
মেঘলা হাসল, ফাঁসি কম হয়ে যায় না। মেঘলা টুকটাক কথা বলে উপরে চলে আসলো। নিজের রুমে এসে দেখলো শ্রাবণ নেই, হয়তো অফিসে। মেঘলা ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ল। দু চোখে ঘুম এসে ভিড় করলো। মহুয়া ব্যাগ গুছিয়ে রাখলো।
ব্যাগগুলো গুছিয়ে রাখছিস?
আমি চলে যেতে চাই সোয়া।
বাড়িতে কারোর মন ভালো নেই এখন। ভাই মেরে ফেলবে।
কিছু হবে না।
ভেবে দেখ ভালো করে।
বাদ দে এইসব, তোর মন খারাপ।
উহুম।
চল গল্প করি, মন হালকা হবে।
ছোঁয়ার মনে পড়ে গেল কাল নির্জনের বলা কথা, আজ গল্প করব। নিজের অজান্তেই মুখে হাসি চলে আসলো। কিছু একটা মনে করার মতো করে এক দৌড়ে রুম থেকে বের হয়ে নির্জনের রুমে গেল। মহুয়া অবাক হয়ে তাকিয়ে রইল, এই মেয়ের আবার হঠাৎ কি হলো? ছোঁয়া বের হয়ে যাওয়ার সাথে সাথেই আহনাফ রুমে এসে বলল,
ছাদে চলো।
আপনি?
চলো।
ছাদে মুখোমুখি দাঁড়িয়ে আছে আহনাফ মহুয়া। আহনাফ মহুয়ার বাহু শক্ত করে চেপে ধরে রাগে বলে উঠল।
তুমি চলে যাবে? এত বড় সাহস!
দেখুন আহনাফ।
কি দেখব আমি? যাওয়ার কথাও যদি মাথায় এনেছো, আমার থেকে খারাপ কেউ হবে না। হাত পা ভেঙে ঘরে সাজিয়ে রাখবো। মহুয়া, তুমি আমার রাগ সম্পর্কে জানো না। আমার কথা না শুনলে আমি যা বলি তাই করি।
আহনাফ, আপনি পাগলামি করবেন না।
এটা তোমার কাছে পাগলামি মনে হচ্ছে? হ্যাঁ, তাহলে এমন পাগলামি আমি সারা জীবন করব। আমি কাল বাসায় জানাচ্ছি সব কিছু।
এমনটা করবেন না আপনি।
আজ থেকে তুমি আমার কথায় চলবে। নিজের সিদ্ধান্ত নিজেই নেওয়া বন্ধ।
আহনাফ।
চুপ!
আহনাফ রাগে অন্যদিকে ফিরল। মহুয়া ভয় পেয়ে আছে আহনাফ কিভাবে জানলো এতটা রেগে আছে, ভয় লাগছে কিছু বলতে। মহুয়া ভয়ে ভয়ে হাত রাখলো আহনাফের কাঁধে।
আমাকে তুমি ভয় পাও মহুয়া? কিন্তু কেন? আমি তোমার মধ্যে চোখে ভয় নয়, একটু ভালোবাসা চাই। তোমাকে আমার এখানেই থাকতে হবে মহুয়া। তোমার শেষ ঠিকানা আমার বুক। তুমি চাইলেও থাকতে হবে, না চাইলেও।
নির্জন রুমে এসেই থমকে গেল। পর মুহূর্তে মুখে হাসি টেনে বলে উঠল।
হাতে ফুলের বদলে ঝাড়ু কেন সোয়ারানি?
ছোঁয়া রেগে নির্জনের দিকে তেড়ে গেল। নির্জন দুপা পেছনে গিয়ে ছোঁয়ার হাত ধরে সামনের দিকে ঘুরিয়ে নেয়। ছোঁয়ার হাত নির্জনের হাতের মুঠোয়, পিঠ নির্জনের বুকে।
ছাড় আমাকে।
আগে বল কি হয়েছে?
তোর মতো লুচু ছেলেকে না ঝাড়ু পেটা করা উচিত।
যা বাবা, এখনও লুচিগিরি কিছুই করলাম না, তাও নাম দিয়ে দিলি। এটা ঠিক না সোয়া, এতে করে তুই আমাকে লুচু হতে বাধ্য করছিস।
ছোঁয়া এক ঝটকায় নির্জনকে দূরে সরিয়ে সামনে কোমরে হাত রেখে তাকালো। একটা ডায়েরি বের করে নির্জনের সামনে ধরতেই টান দিয়ে নির্জন ডায়েরিটা নিয়ে নিল।
প্রেমিকাকে নিয়ে ডায়েরিও লেখা হয়।
তাতে তোর কি? রুম থেকে বের হ। তোকে না বললাম আমার অনুমতি ছাড়া আমার রুমে আসবি না?
ছোঁয়া ছলছল চোখে তাকালো নির্জনের দিকে। নির্জন ছোঁয়ার গালে হাত রাখতে গেলে ছোঁয়া এক ঝটকায় হাত সরিয়ে দিল।
নির্জন, তুই এমন কেন? সর, আমার সামনে আসবি না।
সোয়া, আমি ক্লান্ত, প্লিজ একটু ঠান্ডা পানি খাওয়া।
ছোঁয়া কটমট দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল।
এই মুহূর্তে পানি না চেয়ে বিষ চাইলে খুশি হতাম।
নির্জন হেসে বলে উঠল।
জেলাস সোয়া, তুই জেলাস?
ছোঁয়া কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। আসলেই সে ভীষণ জেলাস সেই মেয়ের ওপর, যার কথা ডায়েরির প্রতিটা পাতায় লেখা আছে কিন্তু নাম লেখা নেই। মনে মনে বলে উঠল।
আমার ভাগ্য এমন কেন?
শ্রাবণ অনেক রাত করে বাসায় আসলো। নিজের কাছে চাবি আছে, খুব সহজেই বাসায় ঢুকে গেল। রুমে এসে দেখলো মেঘলা ঘুমাচ্ছে। কিছু সময় ঘুমন্ত মেঘলার দিকে তাকিয়ে রইল। ধীর পায়ে কাছে গিয়ে চুল সরিয়ে কপালে ঠোঁট ছোঁয়ালো। মেঘলা নড়ে উঠতেই সরে গেল। ফ্রেশ হয়ে নিচে গিয়ে খাবার গরম করে প্লেটে নিয়ে রুমে আসলো। মেঘলাকে ডাক দিতেই মেঘলা চোখ পিটপিট করে তাকালো। শ্রাবণকে দেখে চোখ ডলে উঠে বসলো।
মুখ ধুয়ে আসো।
কেন? আমি খাবার গরম করে আনছি, আপনি বসুন।
প্রয়োজন নেই, আমি গরম করে নিচ্ছি। একা একা খেতে ইচ্ছে করছে না।
মেঘলা মুখ ধুয়ে এসে বসলো। শ্রাবণ খাবার সামনে রাখলো।
আপনি রেগে নেই তো?
কিসের জন্য?
আমি যে মিথ্যা বলেছি আপনাদের?
শ্রাবণ চুপ করে রইল, মনে মনে হাসল। সে তো প্রথম থেকেই জানতো মেঘলার পরিচয়। বিয়ের পর প্রথম প্রথম সন্দেহ হতো মেঘলার আচরণ, সাথে ভিন্ন ভিন্ন বই দেখে। বেশি কষ্ট করতে হয়নি, অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে জেনে গিয়েছিল মেঘলার পরিচয়। কিন্তু এতদিন না জানার মতো ছিল কি দরকার, যেখানে মেঘলা নিজেই চাচ্ছে না সেখানে নিজ থেকে আগ বাড়িয়ে বলার।
কি হলো?
তোমার ইচ্ছে ছিল না তাই জানাওনি। মেঘলা, তুমি যেমন তেমন দেখে তোমাকে বিয়ে করিনি। পরিস্থিতি ভিন্ন ছিল, শুধু আম্মু কষ্ট পেয়েছে, তবে ঠিক হয়ে যাবে, খেয়ে নাও।
মেঘলার কথা বাড়ল না। পেটে ভীষণ খিদে, রাতে খাওয়া হয়নি, ক্লান্ত ছিল, এসেই ঘুমিয়ে পড়েছে। জেল থেকে বের হয়ে আশেপাশে তাকালো, সব পুলিশ গভীর ঘুমে। আফজালকে খুব গোপনে পালাতে সাহায্য করেছে চারজন পুলিশ, সাথে কিছু আফজালের লোকও আছে যারা কালো কাপড় দিয়ে মুখ ঢেকে আছে। আফজাল মনে মনে বলে উঠে।
শুধু এখান থেকে বের হই, একটাকেও ছাড়ব না।
আফজাল গিয়ে গাড়িতে বসতেই গাড়ি চলতে শুরু করে। আফজালের সেই দিকে খেয়ালই নেই ওরা কোথায় নিয়ে যাচ্ছে। সে তো ভেবেছে সব তার লোক। সে ভাবতেও পারছে না সামনে ওর জন্য কি অপেক্ষা করছে। গাড়িটি গিয়ে থামল একটি খোলা অন্ধকার মাঠে। রাত তখন গভীর। গাড়ি থেকে পুলিশ আর মুখোশ পরা ছেলেগুলো নেমে গেল। আফজাল রেগে বলে উঠল।
তোমরা কোথায় যাচ্ছ আর এটা কোথায়?
কেউ কোনো শব্দ করল না। আফজাল গাড়ি থেকে নেমে অন্ধকার চারপাশ দেখার চেষ্টা করলো। পেছন থেকে দু একজন লোক এসে আফজালের হাত পা বেঁধে হাঁটু গেড়ে নিচে বসিয়ে দিল। মুখ শক্ত কাপড় দিয়ে বেঁধে ফেলল। আফজাল বুঝতেও পারল না এই কয়েক মিনিটে কি হয়ে গেল। অন্ধকার মাঠে আলো জ্বলে উঠল। সাদা গাড়ি, সাদা শাড়ি পরে এগিয়ে আসলো এক রমণী। আফজাল তাকিয়ে রইল, চেষ্টা করেও মুখ থেকে একটা শব্দও বের করতে পারল না।
Welcome নরপিশাচ, আজ তোমাকে এসব কিছু থেকে মুক্ত দিতেই নিয়ে আসলাম। ভালো লাগছে না?
সময় গড়ায়, উত্তর আসে না।
অপস, তুমি তো এখন একটা পুতুল হয়ে আছো, আমাকে দেখে ভালো লাগছে না?
আফজাল মুখ দিয়ে শব্দ বের করার চেষ্টা করল। রমণীটি পাশে দাঁড়ালো। একজন পুলিশের থেকে ছুরি নিয়ে আফজালের সামনে বসলো। আফজালের ভয়ে কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। এত ভয়ঙ্কর লাগছে কেন সামনের রমণীটিকে? আফজাল এই নারীকে চিনে না। এটা ওর নিরু হতেই পারে না। ওর নিরু ছিল কোমল নরম মনের মেয়ে। একটু কষ্ট পেলে কান্না করে পুরো বাড়ি মাথায় নিয়ে নিত। আঘাত পেলে চুপচাপ সয়ে যেত, নিজেকেই কষ্ট দিত, তবুও কাউকে কিছু বলতো না। আফজাল বলতেই পাগল ছিল। আজ সে কাকে দেখছে?
অবাক হচ্ছ?
বলেই আফজালের গালে ছুরি রেখে আলতো করে টান দিল। হঠাৎ কোমল মুখটা শক্ত হয়ে গেল। আফজালের গালগুলো শক্ত হয়ে চেপে ধরল। কাটা জায়গাটা দিয়ে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। নিরুপমা রক্ত হাত নিয়ে হাসতে লাগলো। কি ভয়ঙ্কর হাসি! এই মাঝরাতে আশেপাশে কোনো জীবজন্তুও শব্দ শোনা যাচ্ছে না। নীরবতায় চারপাশ থমকে আছে। তার মধ্যে এই হাসি ভীষণ ভয়ঙ্কর শোনাচ্ছে। নিরুপমা একজনকে ইশারা করলো, ফুটন্ত গরম পানি নিয়ে আসলো। আফজালকে পানিটা দেখিয়ে বলে উঠল।
মনে আছে এই পানির কথা?
আফজাল ভীতু চোখে পানির দিকে তাকালো। নিরুপমা কিভাবে জানলো? ভয়ে জীবন যায় যায়। নিরুপমা পানিটার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল।
আমার পিচ্চি বোনটা তো কতবার অনুরোধ করেছিল, পায়ে ধরেছিল, তুমি শোনোনি। নরপিশাচের মতো তো একটু মায়া হয়, তোর মতো নরপিশাচের মায়া হলো না। আমার বোন তো তোরও বোন ছিল, সারাদিন জিজু জিজু বলে মাথায় নিয়ে রাখতো। কি করলি তুই ওর সাথে?
নিরুপমার রাগে শরীর কাঁপছে। পাশের জনকে ইশারা করতেই ফুটন্ত গরম পানি আফজালের উপর ঢেলে দিল। গরম পানি পড়তেই ছটফট শুরু করলো আফজাল। নিরুপমা আবার ইশারা করতেই দুজন গিয়ে আফজালের গলায় রশি পেঁচিয়ে দুপাশ থেকে টেনে ধরল। আফজালের জীবন যায় যায় অবস্থা। নিরুপমা তাচ্ছিল্যের হাসি দিয়ে আফজালের পাশে গিয়ে বলে উঠল।
এখন কেমন লাগছে? ওই শাস্তিগুলো 20 বছর আগে দিতে চেয়েছিলাম, কিন্তু এই ভুয়া সমাজ আইনের হাতে তুলে দিয়ে ভুল করেছিলাম।
আফজালের চোখ উল্টে যাওয়ার দেখে তৃপ্তির হাসি হেসে একজনকে ছেড়ে দিতে বলল। রুহ দেহ থেকে যেতে যেতে বেঁচে গেল। নিরুপমা একটা চেয়ারে আয়েশ করে বসে বলে উঠল।
বাড়িতে সেই দিন কেউ ছিল না, সবাই গ্রামে গিয়েছিল বিয়ের দাওয়াত খেতে। তুই অফিসের কাজের জন্য আটকে পড়েছিলি সিলেটে। মরিয়ম ওর বাবার সাথে অভিমান করে গ্রামে যেতে চায়নি। বাসায় একমাত্র মরিয়ম ছিল। মরিয়ম প্রায় বাসায় একা থাকে, তাই কেউ টেনশন করলো না, ওকে রেখে গেল। সব ঠিক ছিল, কিন্তু মাঝ রাতে তুই বাড়িতে আসলি, তাও নেশা করে। তুই তোর নেশা করার কথা সবার থেকে লুকিয়ে গিয়েছিলাম। ভালোবেসে বিয়ে করেছিলাম বলে তুই বলতেই পাগল ছিলাম। হ্যাঁ, কতটা ভালোবাসায় অন্ধ ছিলাম। তোর দোষগুলো আমার চোখে পড়লেও দোষ মনে হতো না। বারবার বুঝিয়েছিলাম, শুধু একটাই অজুহাত দেখাতি, ভালোবাসা। তুই তো জানতি আমার দুর্বলতা কি। সেই রাতে তুই মরিয়মকে দেখে নিজের মধ্যে কাপুরুষের রূপ ধারণ করেছিলি। আমার পিচ্চি বোনটাকে জোর করে ধর্ষণ করেছিলি। ওর চিৎকার চার দেওয়াল ছাড়া কারো কানে যায়নি। পিচ্চি মেয়েটা লজ্জায় কাউকে বলতেও পারেনি। ও তো জানতো আমি কতটা আফজাল বলতে পাগল ছিলাম। ও গ্রামে চলে যেতে চাইলো, কিন্তু আমরা কেউ দিলাম না। সবার এত ভালোবাসা সেও ছেড়ে যেতে পারলো না। তারপর থেকে বারবার এটা সেটা বলে ভয় দেখিয়ে ওর সাথে সম্পর্ক করতে চাইলি। মরিয়ম নিষেধ করলে প্রতিবাদ করতে চাইলে আমাকে ব্যবহার করলি। দিন দিন মেয়েটার জীবন অন্ধকারে নেমে আসলো। একদিন ঘুমের ঔষধ খাইয়ে তুলে নিয়ে গেলি বন্ধুদের আস্তানায়। তোর বুক কাঁপলো না একবারও? তুই তো পশুদের কাতারেও পড়স না। পশুদের একবেলা খানা ছিটিয়ে দিলে মালিকের সঙ্গ ছাড়ে না। আর ভাই নিজের কোম্পানিতে চাকরি দিল, নতুন জীবন দিল, আর আমি তাও আমাদের বুকেই ছুরি মারলি। সেই দিন নিজের সাথে আরেক বন্ধু নিয়ে।
নিরুপমার চোখ জলে ভরে উঠল।
পিচ্চিটা যখন জ্ঞান ফিরল, তোর পায়ে ধরলো, বাড়িতে আসতে তুই হেসে দিচ্ছিলি। বিশ্রী হেসে গরম পানি অ্যাসিডের ভয় দেখিয়ে পিচ্চিটার বেঁচে থাকা জাহান্নাম করে দিলি। ওখান থেকে এসেই নিজের জীবন দিয়ে দিল। মেয়েটা রেখে গেল আমার জন্য উপহার হিসেবে একটা ডায়েরি।
নিরুপমা নিজের চোখের পানি মুছে আফজালের দিকে তাকিয়ে বলল।
তোর মতো পিশাচকে নিজের হাতে শেষ না করলে আমার পিচ্চিটার আত্মাও শান্তি পাবে না।
নিরুপমা রেগে আফজালের হাতে কোপ বসালো। দুই কোপে দুটো হাত শরীর থেকে আলাদা হয়ে গেল। রক্ত চারপাশে ভেসে যাচ্ছে। নিরুপমার চোখে মুখে প্রতিশোধের আগুন জ্বলছে। আবারও রশি পেঁচিয়ে টেনে ধরতে বলল। গাড়িতে বসা মুখ কালো কাপড় দিয়ে পেঁচানো ছেলেটাকে চিৎকার করে বলে উঠল।
নির্জন গাড়ি চালিয়ে দে। এভাবে আমার ভাইয়ের ওপর চালিয়েছিল।
নিরুপমা বলতে দেরি, গাড়িটা আফজালকে পিষে দিতে দেরি হলো না। রক্ত লাল হাত দিয়ে তাকিয়ে তৃপ্তির হাসি হাসল নিরুপমা। ডায়েরিটা কাঁপা কাঁপা হাতে শক্ত করে ধরে রাখল মহুয়া। সে এসেছিল নিরুপমার রুমে। নিরুপমাকে রুমে না পেয়ে চলে যাওয়ার সময় টেবিলের উপর পুরনো ডায়েরি দেখে হাত নিয়ে উল্টে পাল্টে দেখছিল, কিন্তু ডায়েরিতে এমন কিছু পাবে হয়তো সে কল্পনাও করেনি। মারিয়ামের মৃত্যুটা যেন ওর চোখের সামনে ভেসে উঠল। পৃথিবীতে কেউ ভালো নেই আর না ছিল। জীবন এত কঠিন কেন? মহুয়ার চোখ থেকে পানি পড়ছে। কেউ ইচ্ছে করে এত সুন্দর পৃথিবী ছাড়তে চায় না, আর যে ছাড়ে তার পেছনে হয়তো অনেক বড় সত্যি লুকিয়ে থাকে। মহুয়ার ইচ্ছে করলে সেই লোকগুলোর মতো আফজালের বুকেও নিজের সব রাগ শেষ করে দিতে। আজ থেকে একদিন আগেও কেন এই ডায়েরি সে পেল না? তাহলে হয়তো আফজালের শেষ রাত কাল হয়ে যেত। মহুয়ার ভাবনার মাঝে ঘরের দরজা খুলে ভেতরে প্রবেশ করল নিরুপমা। কারো উপস্থিতি বুঝতেই হাত থেকে ডায়েরি নিচে পড়ে গেল। নিরুপমা শক্ত চোখে তাকিয়ে রইল মহুয়া আর নিজের ডায়েরিটার দিকে। মহুয়া জলদি ডায়েরিটা তুলে ভয়ে ভয়ে নিরুপমার দিকে তাকালো।
আমি আসি।
বলে মহুয়া বের হয়ে যেতে নিলে নিরুপমা শান্ত একটা গভীর কণ্ঠে বলে উঠল,
যতটুকু জেনেছ নিজের মধ্যে রাখো।
মহুয়া ঘুমটা টেনে আর চোখে তাকালো। নিরুপমার সাদা শাড়িতে রক্তের দাগ লাল হয়ে যাওয়া শাড়ি দেখে থমকে গেল।
রক্ত।
নিরুপমা মুচকে হাসল। মহুয়া কি বুঝল জানা নেই, তবে ঠোঁটের কোণে হাসির রেখা দেখা গেল। সকাল থেকে সব চ্যানেলেও একই সংবাদ দেখাচ্ছে। রাতে আফজাল জেল থেকে পালিয়েছে আর সকালে তার টুকরো টুকরো শরীর মাঠে পাওয়া গেছে। কে খুন করেছে? খুনির কোনো কিছু পাওয়া যায়নি। যে খুন করেছে খুন ঠান্ডা মাথা আর বুদ্ধি দিয়ে করেছে, কোনো ক্লু পাওয়া যাচ্ছে না। ছোঁয়া চুপচাপ বসে তাকিয়ে রইল টিভির দিকে। ওর কোনো অনুভূতি হচ্ছে না। সে তো ছোট থেকেই জেনে আসছে বাবার নামক ব্যক্তিটি জন্মের আগেই মারা গিয়েছে। হঠাৎ ঝড়ের মতো কেউ এসে বলল সে ওর বাবা। এক সপ্তাহ না যেতেই একটা নিষ্ঠুরতম ভাবে মৃত্যু। ওর কোনো অনুভূতি হচ্ছে না, চোখে পানি আসছে না। নির্জনের উপর দিয়ে খুব প্রেশার গেল কয়েকদিন। আফজালের মৃত্যু নিয়ে ঝামেলা চলছে।
লাস্ট প্রমাণিত হলো নিজের লোকের হাতেই খুন হয়েছে আফজাল। এটা সেটা দিয়ে ধামাচাপা পড়ে গেল আফজালের বিষয়টা। নিরুপমা ছাদে দাঁড়িয়ে চা খাচ্ছে। মেঘলা এসে পাশে দাঁড়ালো। নিরুপমা হেসে বলে উঠল,
তোমাকে ধন্যবাদ মেঘলা।
ধন্যবাদ বলবেন না আন্টি।
আমাকে আন্টি না বলে ফুপিমণি বলো, আমি তোমার ফুপি শাশুড়ি।
মেঘলা হাসল।
আর মাত্র 3 দিন ফুপিমণি, তারপর আমাদের সব শেষ। 3 মাস শেষ।
ভালো করে ভেবে দেখো, বিয়ে, জন্ম, মৃত্যু আল্লাহর ইচ্ছে। শ্রাবণ কিন্তু খারাপ ছেলে নয়, সব দিক দিয়েই সেরা।
আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না।
দেখতে দেখতে 3 দিন চলে গেল। মেঘলার ব্যাগ গুছিয়ে রাখলো। শ্রাবণ আসলে চলে যাবে। আচ্ছা, শ্রাবণ কি ওকে আটকাবে? বলতে যেও না, আমি তোমার সাথে শেষ অবধি থাকতে চাই। জীবন তো একটাই, এই এক জীবনে আমি তোমাকেই চাই। নিজের ভাবনায় নিজেই বিরক্ত হলো। আবার নিজেকে জিজ্ঞেস করলো, তুমি কি পারবে ওকে ছাড়া থাকতে? ওকে ভুলে যেতে? ওর পাশে অন্য নারীকে দেখতে পারবে না মেয়ে? তাহলে যেতে চাচ্ছ কেন? তারা তো তোমাকে যেতে বলেনি। মহুয়ার মন খারাপ করে মেঘলার রুমে বসে আছে। মেঘলা যাওয়ার পর সেও চলে যাবে। মেঘলা গেলে বাড়িটা কেমন নিশ্চুপ হয়ে যাবে। এমনিতেই বাড়িটা কেমন হয়ে গেছে, আগের মতো আর হই হুল্লোড় নেই। মেঘলা ব্যাগ নিয়ে নিচে নেমে আসলো। সবাই মেঘলার দিকে তাকিয়ে আছে। আমিনা বেগম সোফায় বসে আছে। আনোয়ার চৌধুরী মেঘলার মাথায় হাত রেখে বলে উঠলেন।
ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। তুমি যথেষ্ট বড় হয়েছ, নিজের মন যা বলে তাই করো।
হালিমা চৌধুরী জড়িয়ে ধরলেন নিষেধ করতে যেতে, নিষেধ করলেন যেতে। ছোঁয়া রাগ করে বলে উঠল।
ভাবি, মিস করব। কয়েকদিন থেকে আবার ভাইয়ের কাছেই চলে এসো।
মেঘলা শাশুড়ির দিকে তাকিয়ে হেসে বলল।
আসি আন্টি, দোয়া করবেন, ভালো থাকবেন, ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, নিজের যত্ন নেবেন।
ধীর পায়ে দোতলায় গিয়ে আফরোজা বেগমের পাশে বসল। মেঘলার ভীষণ কষ্ট হচ্ছে সবাইকে ছেড়ে যেতে। চোখ থেকে কয়েক ফোঁটা পানি আফরোজা বেগমের হাতে পড়ল। আফরোজা বেগম শুধু উপরের দিকে তাকিয়ে আছে। উনি তো মানুষ চেনে না, শুধু বেঁচে আছে, তাকিয়ে আছে, জীবন চলছে। মেঘলা বাড়ি থেকে বের হতে নিলে কেউ আটকাতে গেল। আমিনা বেগম বলে উঠল।
আটকাবে না, যেতে দাও। এই কয়দিনের মধ্যে বাড়িতে দুই ছেলের বিয়ের আয়োজন শুরু হবে।
দুই ছেলে?
হুম, আমার বড় ছেলে আর ছোট ছেলে।
মেঘলা আর এক মুহূর্ত দাঁড়ালো না। মহুয়ার দিকে তাকিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরল। দুজন আজ একই জায়গায় দাঁড়িয়ে।
কি বলছেন ভাবি? শ্রাবণের বউ দাঁড়িয়ে আছে, কিসের বিয়ে?
আমিনা বেগম মুচকি হেসে বসে রইলেন। কি চলছে উনার মাথায়? মেঘলা শ্রাবণীর সাথে দেখা না করে বেরিয়ে গেল বাড়ি থেকে। গাড়িতে বসেই কাঁদতে শুরু করলো। এত শক্ত মনের মেয়েটাও আজ কাঁদছে প্রিয় মানুষটিকে হারানোর ভয়েই।